করোলা ভর্তা আমার দাদির খুব পছন্দের একটি ভর্তা ছিল। দাদির মতো তো আর করতে পারবো না, তবে নিজের মতো করে দেখিয়েছি এবং খুবই মজার। আর এটি আমার একদম আমার টবের গাছে টাটকা করলা দিয়ে আমি করেছি। আমি ছিঁড়ে নিচ্ছি আমার টবের গাছের করলা বারান্দায়। তো দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ আর সবুজ করলাগুলো নিয়ে আমি এটাকে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়ে তারপরে আমি দুই ভাগ করে কেটে নিচ্ছি। কেটে নিয়ে তারপরে আমি এর ভিতর লবণ আর হলুদ দিয়ে দিলাম। হলুদ এটা দিয়ে আমি ভালো করে মাখিয়ে ফেলছি। মাখানো হয়ে গেলে আমি কড়াইতে তেল গরম করতে দিয়েছি। কেউ সরিষার তেলও দিতে পারেন, আবার নর্মাল খাবার রান্নার যে তেলটা সেটিও দিতে পারেন। তো আমি সানফ্লাওয়ার তেলটাই দিয়েছি। তো দিয়ে আমি এক এক করে এক পিঠ হয়ে গেলে আরেক পিঠ আমি উল্টে দেবো, সে অপেক্ষায় আছি। আমি ঢেকে দিয়েছি। আর এদিকে আমার পেঁয়াজ আর রসুন আমি কেটে নিচ্ছি। পেঁয়াজ আর রসুনটা একটু বেশি করে নিতে হবে। আমি দেশি রসুন নিয়েছি আর পেঁয়াজও দেশি। তো আমি নিয়ে আমি এখন আমি দেখি আমার করলার কী অবস্থা। হ্যাঁ, একটা পিঠ সুন্দরভাবে হয়ে গেছে। তো আমি আরেকটা পিঠ ভালোভাবে এই যে এইভাবে উল্টে পাল্টে দিচ্ছি। আর হচ্ছে একটু চুলার আঁচটা কিন্তু কমিয়ে রাখতে হবে, বেশি জোরে এই পর্যায়ে দেওয়া যাবে না। এই যে আমার পেঁয়াজ, রসুন আর মরিচ, ঝালটা যদি কেউ বেশি খেতে চান তাহলে ঝালের পরিমাণ আরও বাড়িয়ে দিতে পারেন। আমি ওই করলাগুলো এক সাইডে আমার দুই পিঠ মোটামুটি হয়ে গেছে, আমি সরিয়ে রেখে আমি এবার রসুন, পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে আমি এর ভিতরে একটু লবণ আর হলুদ দিয়ে আর একটু তেল দিয়েছিলাম। দিয়ে এই যে এরকম হালকা আছে ভাজা ভাজা করতে হবে খুব সুন্দরভাবে, ভেতরটা যেন খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে যায়। এটা কিন্তু কড়া ভাজা হবে না, মানে ভেতরটা সিদ্ধ জুসি জুসি থাকবে আর উপরটা একটু ভাজা ভাজা হবে এরকমই। হ্যাঁ, করলাটাও আমার একদমই নরম হয়ে গেছে মাশাআল্লাহ। আমি এখন একটা ডিশে নামিয়ে ফেললাম। নামিয়ে এখন আমি এই করলাটা আমি সুন্দরভাবে ভর্তা করে মাখাবো। আমি এ পর্যায়ে দিয়ে দিচ্ছি সরিষার তেল। দিয়ে আমি একদম এটাকে ভালো করে একদম সুন্দরভাবে মরিচগুলো ডলে ডলে দিয়ে আর করলাগুলোও আমি একদম সুন্দরভাবে মাখিয়ে নেব। কারণ এই করলাটা কিন্তু একটু তিতা হয়নি এবং গরম ভাতের সাথে ভীষণ মজা মাশাআল্লাহ। তো আরও তো আমার একদম ফ্রেশ করলা, তো এরকম করে মাখিয়ে গরম গরম ভাতের সাথে আমি খেয়েছি। সবাই পছন্দ হলে ট্রাই করবেন। Thanks for watching. আল্লাহ হাফেজ।